হরে কৃষ্ণ। জন্মাষ্টমী মহোৎসব কি জয়। এবছর আমরা পাঁচ হাজার দুশো পঞ্চাশতম জন্মাষ্টমী ব্রত পালন করতে চলছি। আমাদের লোকে প্রশ্ন করছেন, আমাদের জন্মাষ্টমী কবে, কালকে না পরশু দিন? আমরা তো জন্মাষ্টমী তিন দিন পালন করি। কালকেই আমাদের প্রস্তুতি পর্ব। বিভিন্ন মন্দিরে কালকে সকাল থেকে উৎসব শুরু হয়ে যাবে। তবে মূলত কালকে সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতির পরে ভগবানের বিশেষ জন্মাষ্টমীর প্রস্তুতি পর্বে অধিবাস হবে। অধিবাস আঠাশটি মাঙ্গলিক দ্রব্য দিয়ে ভগবানকে আহ্বান করা হবে এবং নরসিংহ যজ্ঞ হবে। কেননা জন্মাষ্টমী যাতে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পারি। পরের দিন সকাল থেকে ব্রত ধরবেন, ব্রত ধরবেন, সংকল্প করবেন, রাত্রি বারোটা পর্যন্ত নির্জলা উপবাস, আপনার শারীরিক পক্ষে যেটা সুবিধা, হ্যাঁ, নির্জলা করতে পারেন। অথবা আপনি দিনে যদি আপনাকে কিছু খেতে হয় তাহলে অনুকল্প প্রসাদ পাবেন, যারা ওষুধ খান ওষুধ খাবেন। এবং সারা দিন রয়েছে ভগবানের বিভিন্ন প্রকারের পূজা, হ্যাঁ, বিভিন্ন প্রকারের আপনার সংস্কার পূজা, কৃষ্ণের জন্ম, কৃষ্ণের জাতকরণ, কর্ণভেদম, চূড়াকরণ, অনেক রকমের অনুষ্ঠান রয়েছে। সেগুলো যদি আমাদের মন্দিরে হবে, আজকে হ্যাঁ গুরু মহারাজ তিনি বললেন মন্দিরের অনুষ্ঠান দেখে দেখেও আপনারা শিখতে পারেন যে জন্মাষ্টমী ব্রত কিভাবে করব। তারপরে সকালে মঙ্গলারতি, শৃঙ্গার, ভালো করে ভগবানকে শৃঙ্গার করবেন, নতুন কাপড় পরাবেন, নতুন মালা, নতুন গয়নাগাটি, কাপড়ের সঙ্গে পুরো ম্যাচিং ম্যাচিং করাবেন। তারপরে আপনার হবে দুপুরে ভোগরাগ এবং বিকালে আপনি কৃষ্ণলীলা পাঠ করুন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ বইটা পাঠ করবেন। হ্যাঁ, তারপরে বিভিন্ন অতিথিরা আসবেন, তাদেরকে কৃষ্ণ কথা শোনাবেন, বেশি করে নাম জপ করবেন। তারপরে সন্ধ্যা আরতি হবে আড়ম্বর সহকারে। সন্ধ্যা আরতির পরে আপনারা একটু কৃষ্ণ লীলা পাঠ করবেন, হুম, কমপক্ষে রাত্রি দশটা পর্যন্ত, দশটা সাড়ে দশটার দিকে আমাদের অভিষেক শুরু হয়। যদি আপনার বিগ্রহ থাকে অভিষেক করবে, আর যদি বিগ্রহ না থাকে, রাধাকৃষ্ণ বা গোপাল বিগ্রহ যদি না থাকে, তাহলে অভিষেক করার দরকার নেই, আপনি ফুল অভিষেক করেন। আর যদি বিগ্রহ থাকে, পঞ্চগব্য গায়ে পঞ্চগব্য এবং পঞ্চামৃত মিনিমাম। পঞ্চগব্য হচ্ছে দুধ, দই, ঘি, গোময়, গোমূত্র, পাঁচটা গায়ের জিনিস, এগুলো পঞ্চগব্য। আজ পঞ্চমিত্র হচ্ছে দুধ, দই, ঘি এবং তার সঙ্গে মধু এবং শর্করা, মানে চিনির জল অথবা মিশ্রির জল যোগ করবেন। এটা হচ্ছে মিনিমাম। তার উপরে আপনি ফলের রস, ডাবের জল, হ্যাঁ, বিভিন্ন প্রকার দ্রব্য দিয়ে অভিষেক করতে পারেন। আর যদি বিগ্রহ না থাকে আপনি পুষ্প অভিষেক করবেন, বিভিন্ন প্রকার ফুল দিয়ে ভগবানকে অভিষেক করুন, ফটোতে বা লেমিনেশনে অভিষেক করে পুষ্পাঞ্জলি দেবেন, হুম, ভগবানকে ভোগ লাগাবেন। কেক বানাতে পারেন কৃষ্ণের জন্মদিন উপলক্ষে, কেক, একাদশীর কেক, বা যদি এমনি অন্য কেক বানান পরের দিন খাবেন। কেক কাটিং করবেন, মহা আড়ম্বর সহকারে আরতি করবেন, অনুকল্প প্রসাদ পাবেন। সাধারণত বারোটার পরে আপনি অনুকল্প প্রসাদ পাবেন। তারপরের দিন তারপরের দিন হচ্ছে আপনাকে পারণ করতে হবে। কোনো ভক্ত রাত বারোটা পরে অনুকল্প খান, কোনো ভক্ত সারাদিন একটু একটু অনুকল্প খান, কোনো ভক্ত পুরো নির্জলা বলে রাত বারোটা বেজে গেছে আর কটা কয়টা ঘন্টা কাটিয়ে দিই, একদম সকাল পর্যন্ত আমার পুরো চব্বিশ ঘন্টা নির্জলা ব্রত করতেও পারেন অনেকে। তারপরে সকালে সূর্য উদয়ের পরে আপনি পারণ করবেন, সে পুরো নির্জলা করুন বা অনুকল্প করুন, সবাইকে পারণ করতে হবে। সাধারণত ভক্তরা এক দানা জগন্নাথের চাল প্রসাদ নিয়ে পালন করে আবার উপবাস দুপুর বারোটা পর্যন্ত। কেননা আমাদের ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদের নন্দ উৎসবের দিন তার আবির্ভাব হয়েছিল কলকাতার কলকাতা শহরে আঠারোশো ছিয়ানব্বই সালে। তো তার জন্মজয়ন্তী উৎসব পালন হবে একশো আঠাশতম। তো সেক্ষেত্রে দশটা থেকে ভজন কীর্তন, সকালে তো সাতটা আটটায় গুরু পূজা হবে, ভাগবত ক্লাস হবে। তারপরে আপনার দশটা থেকে ভজন কীর্তন, গুণমহিমা কীর্তন, প্রভুপাদের ব্যাস পূজা।
তারপরে বড় ফিস্ট বানাবেন, দুটো ফিস্ট একসঙ্গে, প্রভুপাদের জন্ম জয়ন্তী আর কৃষ্ণ জন্ম জয়ন্তীর নন্দ মহোৎসব। নন্দ মহারাজ কৃষ্ণের জন্মের পরের দিন বড় উৎসব করেছিলেন। এতে দুটো উৎসব করে বিশাল আকারে ভোগ আরতি গাইবেন, ভজ ভকত বৎসল, তারপরে ভগবানের আরতি করবেন, যশোমতী নন্দন, তারপরে সেই ভোগ সমস্ত প্রভুপাদকে নিবেদন হবে এবং প্রচুর পরিমাণে প্রসাদ বিতরণ করবেন। আপনার আত্মীয় স্বজন, পাড়া পড়শি সবাইকে ডেকে প্রসাদ বিতরণ করবেন, প্রভুপাদের কথা শোনাবেন, প্রভুপাদের গ্রন্থ বিতরণ করাবেন, হরিনাম করাবেন। তো এইভাবে তিন দিন, তারপর সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি এবং প্রভুপাদের অভয়চরণ ভিডিও অনেকে দর্শন করে। তো এইভাবে তিন দিন জন্মাষ্টমী পালন করবেন। তো গুরুদেব বলেছেন আপনার সামর্থ্য মতো, সবথেকে বেটার হয় পাশাপাশি যদি ইস্কন মন্দির থাকে আপনি ইস্কন মন্দিরে চলে আসবেন, আর না হলে মায়াপুর টিভিতে চোখ রাখবেন, সেখান থেকে আপনি জন্মাষ্টমী দর্শন করবেন, অভিষেক দর্শনের মাধ্যমে আপনি অংশগ্রহণ করবেন। এভাবে দিনভর কৃষ্ণের জন্মাষ্টমী উৎসব আনন্দে মেতে থাকবেন।